যদি হয়, যদি বাড়ে তাহলে তোমরা স্কুলে উঠে যাবে, কাউন্সিলর সব ব্যবস্থা করে দেবে।
খাওয়া দাওয়া সব মারবে কাজ।
খাওয়া এখন বাড়ছে।
এইগুলো বেড়ে গেছে। আমি তখন এই পাটা তুলে আমি তো তাও গেলাম। এইদিকে অনেক ঘর আছে।
চললে যেটা সহযোগিতা করার চাল টাল কাউন্সিলর নিয়ে আসবে, এসে দেবে তোমাদের। তোমরা কাউন্সিলরের কাছে নাম লেখাও, দিয়ে দেবে। যার যার অসুবিধা আছে। নেমে গেছে, বৃষ্টিটা না হলে তো নেমে যাবে।
নেমে যাবে, কিন্তু এটা বাঁকা তো বাঁকা, এইগুলো সব বাঁকা পিছন পিছনটা।
হুম, ওই নালাটা, ওইগুলো সব জল ঢুকে গেছে।
হ্যাঁ, সব বাড়িতে বাড়িতে ঢুকে গেছিল কাল।
বৃষ্টি পড়লে তিরপল দাও, এইগুলো তিরপল দাও, এগুলো নিয়ে
সব এই ছবিগুলো নিয়ে নাও, ঠিক আছে? দিলে তো অনেক হয়ে যাবে, দশটা দেবে, বেশি নয়, দশটা দেবে।
হ্যাঁ
তাহলে আধার কার্ড নিয়ে যাবে তো?
হ্যাঁ, আমি অফিস আছি, চলে।
হ্যাঁ, আর একটা এক বস্তা।
আর ওই যার ঘর পড়ছে না ছবি তুলবে, আর সিঙ্গেল সিঙ্গেল দরখাস্ত, মানে যারটা পড়েছে তারটা সিঙ্গেল দরখাস্ত।
হ্যাঁ, সব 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 আমি আমি সব সিঙ্গেল সিঙ্গেল আমি ফোন নাম্বার, তার এ বাড়ির গার্জেন, তার ছবি সব করে দিয়ে এসেছি।
হ্যাঁ, আর ছবি তুলে দিতে হবে।
সব কালকে বিপ্লবের কাছে দিয়ে এসছি।
যেগুলো যা তিরপল লাগলে একটু পাঠাও, আর চাল ফাল আমি আছি সারাদিন পৌরসভায়, আমি এই তিনটে ওয়ার্ড ধরলাম, কাল ওইদিকে দিচ্ছি।
ঠিক আছে। তিরপল তোদের কটা লাগবে? আট দশটা হলে হয়ে যাবে তো? না, কুড়িটা পাওয়া যাবে না, তার যেটা জেনুইন পড়েছে তার সেটা নেই।
একদম যেটা জেনুইন যার পড়ছে তারটা নেবে। এই সময় তো অন্য কিছু করলে হবে না, এই সময় বৃষ্টি না
আর আট আট দশটা নে আপাতত, আট দশটা নে চালা। আর চালটা আমি দেখছি গিয়ে মিউনিসিপ্যালিটিতে বলবো।
হ্যাঁ, যদি রান্না করে করে, নাহলে এমনি চাল দিলেও তুমি দিতে পারো, যদি এরা রান্না করে খায়।
হ্যাঁ, বাড়িতে দিয়ে দেওয়া ভালো। তাহলে এক বস্তা চাল নিয়ে দেখে না একদম হয়তো বসবে হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এক বস্তা মানে পঞ্চাশ কেজি। হ্যাঁ, তুমি নিয়ে নাও, আজকে করলে পৌরসভায় আসো, আমি আসি।
আচ্ছা, আমি আড়াইটা পর যাবো।
আরো নাজিয়াল হয়ে গেছে পাইপ লাইন এখন ঢুকিয়ে একে বস্তার মধ্যে নিচে যে কাটেন সব জল ঢুকে গেছে,
ভেতরে ভেতরে ডাউন, এটা গিয়ে ডাউন আছে, বুঝেছেন? এটা গিয়ে ওই দিকে বেরোয়। এবার ওই জায়গাটা যা অবস্থা সাইফোনের, হ্যাঁ হ্যাঁ, সাইফোনের অবস্থা খুব খারাপ।
ওই যে আটকে গেছে আর জল যাচ্ছে না। আমি রাজুরে দিয়ে বলে দিচ্ছি এখনই দেখে, সাহেবও বললো যে ওই জায়গাটা পুরো কেটে দিতে।
এই বিডিএটা, বিডিএ কোথায় সালা সদাকাল কোথাকার, যেখানে করার সবার।
ওরা শুনবে না, আমাদের জায়গা ক্লিয়ার, ওরা ক্লিয়ার নাই বলে জলটা দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, জ
সাইফোনের দিকটা দাদা দোকান বাড়ি থেকে, হ্যাঁ, দোকান রাজু বলতে আপনি, হ্যাঁ দাদা যেও না, প্রচুর জল।
বল ওখানে রাজু আছে, রাজু আছে, গিয়ে ফোন কর। হুম, এই যে এখানে শেষে ওভারও তো ঢুকলাম, বিশাল জল এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর জল। হ্যাঁ, লাগে ঘাড়ে পড়ে যাবে সব প্লাস্টিক দিয়ে
এই বৃষ্টি নাহলে এগুলো জল কমতে টাইম লাগবে।
সে বলে যে পুরোটা
পুরোটাই ডুবে গেছে। ওই সেই বাঁধ বাঁধ,
হ্যাঁ, বানটা পুকুরটা এইটা আর এইদিকে ঢুকবে, এই ভেতরটা, বুঝলে?
সাইকেলটা
এদিকে রাস্তাটা, এই যে ডাউন এলাকাটা,
এই দিক দিয়ে এইদিকে সব গাছ ফাজই নষ্ট হয়ে যাবে এত জল।
তাও রাস্তাটা উঁচু হয়েছে, ড্রেন করেছে এইদিকে, কিন্তু ড্রেন হলে হবে কি, ও তো ক্লিয়ার হওয়ার জায়গাটা।
ড্রেনে পড়েছে, ড্রেন করা হয়েছে।
এখন করাচ্ছি বাড়ি থেকে, ও ছাড়া এত বড় করে কারো নাই। এই যে করে দেবে, যাকে করবি সে ওর নাম লেখাতেই দেবে।
হ্যাঁ, ওইটা নয়, আমি বলেছিলাম আজ ঝামেলা করেছিলাম যে কাজটা ঠিক করো।
ছটা স্কুল চলছে, ছটা ছটা চারটে স্কুল চলছে আর তিনটে ক্লাস।
জল ঢুকেছে কোথায়? ওই পাড়ায়।
মানে সুভাষপল্লী যেটা আজ আর কাল শান্তি হবে
হুম, সাহেবের ছটা ক্যাম্প গোটা এলাকায় জল, ওই ওই নালার জল না?
গোটা এলাকাটা নালা জল। কারণ এরপর থেকে তোমার এই দিকটাও জল, এই দিকটাও জল, ভেতরটা আরো অবস্থা খারাপ।
হ্যাঁ,
কই লাগবে কই
ও তখন ওই জিনিসের ব্যাপার, ওই বন্ধ করার জন্য। ঠিক আছে, আমি এখন ওই চারে ঘুরছি, চার পাঁচ ছয়।
তোমার জুতো খারাপ হয়ে যাচ্ছে, চলো তোমাকে ঘুরতে হবে।
ঠিক আছে,
কই লাগবে কই?
ঠিক আছে, ঠিক আছে। এই যে জানি এখানে তো তোর এমনি সময় জল উঠে যায়, আর এবার তো আরো।
না, এইবারই ঢুকলো, এইবারই ঢুকলো।
হ্যাঁ, এখানেই ঢুকলো। হ্যাঁ, এইবার তো প্রচুর।
মা মা এই এই যে ঢুকলে তিন গুণ এলাকার ভেতরে আছে।
এই ঘিরে দিয়েছে এত ওয়াল, জলে বেশি গেলে ওই জলেই ডুবে মরে যাবে।
ওরা দেখতে পাচ্ছে না।
এটা আছে, উপরে আছে।
দাদা ঠিক আছে, থাকো, জল নেমে যাবে বৃষ্টি হয়ে।
ঠিক আছে,
বৃষ্টি না থামলে তো জল থামবে না।
প্লাস তো আমার এই এইবার যে সুভাষপুরের ঘরে ওগুলোকে কাটাকাটি করে সব করে গেছে। বাবা
ওইদিকে যাচ্ছ ফালতু। হ্যাঁ, ও হুম।
থামলে বোঝা যাবে, এখনই পড়াটা বোঝা যাবে।
জল এখন না নামলে বুঝতে পারবো না তো, অনেকগুলো ঘরে পড়ে গেছে।
জল তো আজকে আজকে আর না হলে ছেড়ে কাল নেমে যাবে।
বলেছে জল আর ছাড়বে না, তাহলে কাল যদি নামবে।
নামুক তারপর
ঠিক আছে, তুমি দেখো অসুবিধা যা হবে আমাদের বলতে হবে, ওই আমরা ফোন করাচ্ছি অফিস থেকে, এখনই ফোন করবে। কোথায় কোথায় কার কার বাড়িতে জল ঢুকছে সব আমরা লিখে নিচ্ছি।
ওই লিস্টটা করে আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, লিস্ট ওই এখনই বঙ্কাই ফোন করবে। সারা বর্ধমান শহরের কিছু কিছু জায়গায় এই বর্ষায় বাঁকার জল ঢুকেছে।
কি বলছি, আমি ওই থানায় আছি, নাম্বারটা দাও, একটু পরে ফোন করছি, দাঁড়াও।
সেই জল ঢোকানে বিভিন্ন ওয়ার্ডে আমি ঘুরছি এবং আমাদের দশ নম্বর ওয়ার্ডের কিছু মানুষ বিদ্যার্থী স্কুলে রয়েছে, সেই বিদ্যার্থী স্কুলে এদের খাবার টাবার ব্যবস্থা করেছে আমাদের কাউন্সিলর, সেইটা আমি দেখার জন্য আসলাম। আর আমাদের রাজ্য থেকে আমাদের অর্ডার আছে, যেখানে যার ঘর বাড়ি পড়েছে কি ভেঙে টেঙে গেছে আর কোথায় কোথায় জল ঢুকেছে, সেই ব্যাপারগুলো আমরা সব জায়গায় জেনে আমরা লিস্ট করে দিচ্ছি।
বলছি কোন ওয়ার্ড, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ড সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত?
সব থেকে বেশি হয়েছে শাহাবুদ্দিনের ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ডে বেশি জল ঢুকেছে, কিন্তু পাশে সবই দালান বাড়ি, বাড়ি পড়ার কোনো ব্যাপার নাই, সব দালান বাড়ি একদম বাঁকার লাগোয়া। তাছাড়া এই আমাদের দশ নম্বর ওয়ার্ডে বেশি ক্ষতি হয়েছে, সাহেবের ওয়ার্ডে হয়েছে চার নম্বরে, এগারোতে ঢুকেছে, আমাদেরও রথতলা ঢুকেছে, কাঞ্চনগর না রথতলায় ঢুকেছে, সে বাঁকার গা দিয়ে অল্প অল্প।
তা তাদের কি পার্শ্ববর্তী পার্শ্ববর্তী সব এই স্কুলেই রাখা হচ্ছে তাদেরকে?
হ্যাঁ, যারা যেখানে একটু অসুবিধা সবাইরে বলে দেওয়া হয়েছে স্কুলে রাখার জন্য।